জীবনের পথে প্রত্যেকেরই এমন মুহূর্ত আসে যখন কেউ আমাদের মানসিক কষ্ট দেয়। এই কষ্ট কখনো স্বাভাবিক জীবনযাপনে ব্যাঘাত ঘটায়, কখনো আত্মসম্মান ক্ষুণ্ণ করে, আবার কখনো আমাদের মানসিক শান্তি নষ্ট করে দেয়। এমন পরিস্থিতিতে অনেকেই লুকিয়ে কেঁদে যায় অথবা নিজের ভেতরে চাপ সঞ্চয় করে রাখে। কিন্তু এই ধরন শুধু আপনাকে দুর্বল করে তোলে, আপনার শক্তিকে খর্ব করে দেয় আর শেষমেশ সেই মানুষটিকে অজান্তেই জয়ী করে দেয় যে আপনাকে কষ্ট দিয়েছে। আপনি যদি সত্যিই চান যে কেউ আপনাকে আর কষ্ট দিতে না পারে, তাহলে শুধু কষ্ট সহ্য করা বা লুকিয়ে রাখার পরিবর্তে আপনাকে বুঝে নিতে হবে যে কষ্টের মুখে আপনি কিভাবে প্রতিক্রিয়া জানাবেন। এই ভিডিওটিতে আমি আপনাকে এমন পাঁচটি শক্তিশালী পদ্ধতি জানাবো যা আপনি প্রয়োগ করলে আর কোনো মানুষের কষ্ট আপনার উপর প্রভাব ফেলতে পারবে না। আপনি শুধু নিজের শক্তি অর্জন করবেন, আত্মবিশ্বাস বাড়াবেন এবং সেই ব্যক্তি বা পরিস্থিতিকে এমনভাবে মোকাবেলা করবেন যে তারা নিজেই পেছনে ফিরে গিয়ে ভাববে কেন তারা এমন কাজ করেছিল। এই পাঁচটি কাজ শুধু আপনার মানসিক শান্তি ফিরিয়ে দেবে না, বরং আপনাকে এমন এক অভিজ্ঞতা দেবে যা থেকে আপনি জীবনভর শিক্ষা পাবেন। এই পদ্ধতিগুলি শুধু কষ্টের সময় নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনার আত্মবিশ্বাসকে দৃঢ় করবে। তাহলে আসুন আমরা একসাথে জানি সেই পাঁচটি কাজ কি যা আপনাকে শুধু শক্তিশালী করবে না, বরং যারা আপনাকে কষ্ট দিয়েছে তারা নিজেরাই জ্বলে মরবে। প্রথম কাজ হলো মানসিক শক্তি গড়ে তোলা। যখন কেউ আপনাকে কষ্ট দেয় তখন প্রথম প্রতিক্রিয়া হয় কেঁদে ফেলা, রাগ করা বা প্রতিশোধ নেওয়ার চিন্তা করা। কিন্তু প্রকৃত শক্তি আসে নিজের মানসিক অবস্থাকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে। মানসিক শক্তি গড়ে তোলা মানে হচ্ছে আপনার ভাবনা, অনুভূতি ও প্রতিক্রিয়াকে নিজের নিয়ন্ত্রণে রাখা। এটি সহজে আসে না, কিন্তু এটি সম্ভব ধ্যান, পড়াশোনা, নিজের ওপর বিশ্বাস এবং অভ্যাস পরিবর্তনের মাধ্যমে। প্রথমে নিজেকে সময় দিন শান্তভাবে বসে নিজের অনুভূতিগুলো বিশ্লেষণ করার জন্য। আপনি কেন কষ্ট পেয়েছেন তা বোঝার চেষ্টা করুন, কারণ বোঝা হলো প্রথম ধাপ। এরপর সেই অনুভূতিকে লিখে রাখুন। লিখে রাখলে আপনার মনের অস্থিরতা কমে যায় এবং সমস্যার সমাধান সহজ হয়। দ্বিতীয়ত, নিজের আত্মসম্মান ও আত্মবিশ্বাস বাড়ানোর জন্য ইতিবাচক অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন সকালে নিজেকে বলুন, আমি শক্তিশালী, আমি পারি। এই অভ্যাস সময়ের সাথে আপনার মানসিক দৃঢ়তা তৈরি করবে। তৃতীয়ত, এমন কাজ করুন যা আপনার মনে শান্তি দেয়। ধরুন ব্যায়াম, বই পড়া বা প্রিয় হবি পালন। যখন আপনার মনে শান্তি থাকবে তখন আপনি সহজেই কষ্ট মোকাবেলা করতে পারবেন। এইভাবে মানসিক শক্তি গড়ে তুললে কেবল কষ্টের সময় নয়, জীবনের প্রতিটি চ্যালেঞ্জে আপনি জেতার পথ খুঁজে পাবেন। দ্বিতীয় কাজ হলো অজ্ঞাত মানুষকে গুরুত্ব না দেওয়া। অনেক সময় আমরা এমন মানুষের কথা ভাবতে থাকি যারা আমাদের কষ্ট দিয়েছে। আমাদের মনের ভেতর বারবার সেই কষ্টের ছবি আসে এবং এতে আমরা নিজেদের আরও দুর্বল করে তুলি।
সুতরাং সবচেয়ে ভালো পদ্ধতি হল যে মানুষ আপনাকে কষ্ট দিয়েছে তাকে গুরুত্ব দেওয়া বন্ধ করা। এটি মানসিক মুক্তির সবচেয়ে বড় পথ। আপনি যদি তার কথাকে নিজের মনের কেন্দ্র করে রাখেন, তাহলে তিনি জয়ী হবেন। তাদের গুরুত্ব না দেওয়া মানে তাদের শক্তিকে কমিয়ে দেওয়া। এটি শুরু করতে হলে প্রথমে তাদের নিয়ে ভাবা কমাতে হবে। নিজেকে ব্যস্ত রাখুন, নতুন পরিকল্পনা করুন, নিজের স্বপ্ন পূরণের দিকে মন দিন। যখন আপনি নিজের জীবনের দিকে মনোযোগ দেবেন, তখন কষ্টের অনুভূতি ধীরে ধীরে মুছে যাবে। এছাড়া সামাজিকভাবে নিজেকে এমন মানুষের থেকে দূরে রাখুন যারা আপনার উপর নেতিবাচক প্রভাব ফেলে। আপনার মানসিক শান্তি আপনার প্রথম অধিকার হওয়া উচিত। যদি আপনি এটিকে গুরুত্ব দেন, তাহলে অন্যরা সহজেই বুঝবে যে তারা আপনাকে আর প্রভাবিত করতে পারছে না। এই অভ্যাস গড়ে তোলার মাধ্যমে আপনি নিজেকে মানসিক শক্তিশালী করে তুলবেন এবং কষ্টদাতাকে ভাবিয়ে তুলবেন, কেন আমি তার প্রভাব ফেলতে পারলাম না। তৃতীয় কাজ হল সফলতার মাধ্যমে প্রতিক্রিয়া দেওয়া। যখন কেউ আপনাকে কষ্ট দেয়, তখন সবচেয়ে বড় প্রতিশোধ হল নিজের সফলতা দেখানো। এটি শুধু প্রতিশোধ নয়, এটি আপনার আত্মসম্মান ও শক্তিকে প্রকাশের একটি শক্তিশালী উপায়। সফলতা আসলেই বলে দেয়, আমি তোমার কথা থেকে দূরে, আমি নিজের পথ তৈরি করেছি। সফল হতে হলে প্রথমে নিজের লক্ষ্য নির্ধারণ করতে হবে। আপনার জীবনে যে ক্ষেত্রেই আপনি আগ্রহী, সেখানে দক্ষতা অর্জন করতে হবে। নতুন কিছু শেখা, নিজের কাজের মান বাড়ানো আর লক্ষ্য পূরণের দিকে কাজ করা হলো সেই পথ। যখন আপনি নিজের স্বপ্ন পূরণে মন দেবেন, তখন কষ্টদাতার কথা আপনার মনের গুরুত্ব হারাবে। তারপর সময় আসবে যখন আপনার অর্জন তার সামনে সুস্পষ্ট হয়ে যাবে এবং সে বুঝবে যে তার কাজ আপনাকে থামাতে পারেনি। সফলতা আপনাকে আত্মবিশ্বাস দেবে, শান্তি দেবে আর কষ্টের অনুভূতিকে নির্মূল করবে। এটি হলো সবচেয়ে মহৎ এবং শক্তিশালী প্রতিক্রিয়া যা আপনি দিতে পারেন।
চতুর্থ কাজ হল ক্ষমা করে নিজেকে মুক্ত করা। ক্ষমা করা মানে নয় যে আপনি তাদের কাজকে সঠিক হিসেবে মানছেন, বরং এটি হল নিজের মানসিক শান্তির জন্য একটি পদক্ষেপ। যখন আপনি কারো কষ্ট মাফ করেন, তখন আপনি নিজের হৃদয়কে শান্তি দেন এবং অতীতের ক্ষতির দ্বারা নিজের মানসিক শক্তি হারান না। ক্ষমা মানসিক শান্তির চাবিকাঠি। এটি শুরু করতে হলে প্রথমে নিজের মনে বিষয়টি বোঝা জরুরি যে ক্ষমা শুধু অন্যের জন্য নয়, নিজের জন্য। প্রথমে সেই মানুষটির কাজকে স্বীকার করুন, এরপর নিজের জন্য সিদ্ধান্ত নিন যে আপনি তার কষ্ট নিজের উপর প্রভাব ফেলতে দেবেন না। এটি সহজ নয়, কিন্তু অভ্যাসের মাধ্যমে সম্ভব। ক্ষমা করার মাধ্যমে আপনি নিজের মনকে মুক্ত রাখবেন এবং সেই মানুষটির শক্তিকে কমিয়ে দেবেন। আপনি শান্ত থাকবেন এবং সে তার নিজের ক্ষতির সাথে বসে থাকবে। ক্ষমা শুধু আত্মবিশ্বাস নয়, এটি আপনার জীবনের একটি বড় শক্তি হিসেবে কাজ করবে। পঞ্চম কাজ হল নিজেকে উন্নত করার দিকে মনোযোগ দেওয়া। যখন কেউ আপনাকে কষ্ট দেয়, তখন অনেক সময় আমরা নিজের মূল্য বুঝতে পারি না। এই সময়ই সুযোগ হয় নিজের ওপর বিনিয়োগ করার। নিজেকে উন্নত করা মানেই নিজের ক্ষমতা, দক্ষতা এবং মানসিক শক্তি বাড়ানো। এটি হতে পারে নতুন কিছু শেখা, নিজের স্বাস্থ্য উন্নয়ন বা নতুন অভিজ্ঞতা অর্জন। নিজেকে উন্নত করার মাধ্যমে আপনি শুধু কষ্ট কাটিয়ে উঠবেন না, বরং নিজের জীবনের মান ও আত্মসম্মান বৃদ্ধি করবেন। এটি এমন এক শক্তি যা কষ্টদাতাকে ভাবিয়ে তুলবে যে তার কষ্ট আপনার উপর কোনো প্রভাব ফেলতে পারেনি।
নিজেকে উন্নত করার প্রক্রিয়ায় আপনি নিজের মনের শান্তি এবং শক্তি একসাথে পাবেন। এটি আপনার জীবনের একটি অব্যর্থ প্রতিক্রিয়া হবে। যখন কেউ আপনাকে কষ্ট দেয়, তখন প্রতিক্রিয়া জানানো মানে শুধু প্রতিশোধ নয়, এটি মানসিক শক্তি ও আত্মসম্মান বজায় রাখার একটি প্রক্রিয়া। এই ভিডিওতে আমি আপনাকে পাঁচটি কার্যকর পদ্ধতি জানিয়েছি যা কষ্ট মোকাবেলায় আপনার শক্তিকে দ্বিগুণ করবে। মানসিক শক্তি গড়ে তোলা, অজ্ঞাত মানুষকে গুরুত্ব না দেওয়া, সফলতার মাধ্যমে প্রতিক্রিয়া দেওয়া, ক্ষমা করে নিজেকে মুক্ত করা এবং নিজেকে উন্নত করার দিকে মনোযোগ দেওয়া। এই কাজগুলো আপনাকে শুধু কষ্টের সময় নয়, জীবনের প্রতিটি চ্যালেঞ্জে শক্তিশালী করে তুলবে। আপনার প্রতিক্রিয়া আপনার শক্তি প্রদর্শনের একটি মাধ্যম। সঠিক প্রতিক্রিয়া দিয়ে আপনি নিজের মানসিক শান্তি এবং আত্মসম্মান বজায় রাখতে পারবেন। আপনার লক্ষ্য হওয়া উচিত কষ্টর জায়গা থেকে নিজের উন্নয়ন ও শক্তি অর্জন করা। কষ্ট থেকে শক্তি তৈরি করা সহজ নয়, তবে এটি সম্ভব যদি আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন এবং এই পদ্ধতিগুলো নিয়মিত অনুসরণ করেন। শেষমেশ আপনি নিজের জীবনের নায়ক। আপনি যদি নিজের শক্তিকে সঠিকভাবে ব্যবহার করেন, তাহলে কেউ আপনাকে আর ক্ষতিগ্রস্ত করতে পারবে না। এখন সময় এসেছে লুকিয়ে না কেঁদে সাহসী হয়ে নিজের পথে এগিয়ে যাওয়া, কারণ আসল শক্তি আসে নিজের মন ও জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেওয়ার মাধ্যমে।